রান্না করতে যাওয়ার আগে যদি সমস্ত কিছু কেটে সুন্দর করে গুছিয়ে নিয়ে রান্না করতে যাই, তাহলে কিন্তু রান্নাটা খুব সহজ হয়ে যায়। রান্নার আসল কাজই হচ্ছে কিন্তু কাটাকুটি। এই কাটাকুটিটা যদি হয়ে যায় খুব সহজেই, তাহলে কিন্তু রান্নাটাও খুব সহজেই তাড়াতাড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি। আশা করছি তোমাদের সবার কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। তো এখানে রান্নার কথা বলছিলাম, রান্না করার আগে যদি সমস্ত কিছু রেডি করে নিয়ে পাকের ঘরে আসি, তাহলে কিন্তু কোনো সমস্যাই হয় না। সব কিছুই হাতের কাছে থাকলে রান্নাটা কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যায়। এখানে দেখো সব কিছু কেটে কুটে রেডি করে কিন্তু পাকের ঘরে আসা হয়েছে। আর এখানে মশলাও বাটা হয়েছে। আমার আম্মুরা কিন্তু বেশিরভাগ পাটায় বাটা মশলা পছন্দ করে তরকারির সাথে রান্না করতে। তো ভিডিও দেখে বুঝেই গিয়েছো যে আজকে কি রান্না হবে, মুরগির মাংস। আর আজকে রান্নাটা কিন্তু আমার আম্মু করছে না, আমার ছোট ভাইয়ের বউ রান্না করছে মুরগির মাংসটা। মাশাআল্লাহ, আমার ছোট ভাইয়ের বউর হাতের রান্নাও কিন্তু খুব মজা হয়। আর যেহেতু লার্কি চুলার রান্না, লার্কি চুলার রান্না কিন্তু অনেক মজা হয়ে থাকে। তবে লার্কি চুলা রান্না করা কিন্তু খুব সহজ না, লার্কি চুলা রান্না করাটা খুব কঠিন। একবার আগুন ধরাও, আবার নিভে যায়, আবার আগুন ধরাতে হয়। এভাবে কিন্তু প্রচুর কষ্ট হয় লার্কি চুলা রান্না করতে। তোমরা সবাই অলরেডি দেখে গিয়েছো, মশলা কিন্তু সব কিছু দিয়ে ভালো করে মশলাকে একটু কষিয়ে নিয়ে প্রথমে আলুগুলোকে একটু ভালো করে কষাচ্ছিল। আর আলুটাও যখন একটু কষানো হয়ে গেছে, মুরগির মাংসটাও এর মধ্যে দিয়েছে। যেহেতু ব্রয়লার মুরগি রান্না করছে, তাই আলুটা আগে একটু সিদ্ধ করে নিয়েছে। মুরগির সাথে যদি একসাথে আলুটা দিত, তাহলে কিন্তু মুরগির মাংসটা আগে সিদ্ধ হয়ে যেত, আলুটা কিন্তু সিদ্ধ হতে সময় লাগতো। এজন্য আলুটাকে আগে একটু কষায়ে তারপরে একটু সিদ্ধ করে নিয়ে কিন্তু মুরগির মাংসটা দিয়েছে। আর ওটাও ভালো করে কষিয়ে নিয়ে এই তো দেখতেই পাচ্ছ, এখানে ঝোল দিয়ে দিয়েছে, আর সাথে কিন্তু দুটো টমেটো কেটে দিয়েছে। এক পাশে তো ভাত রান্না করছিল, ভাতটাও এখন হয়ে গেছে, তাই ভাতের মারটাও গেলে নিচ্ছে। আজকে তোমাদের সাথে আমি পুরো ভিডিওটা শেয়ার করব। ভিডিওটা হয়তো বা একটু বড় হতে পারে, পুরো ভিডিওটি দেখার জন্য আমি সবাইকে অনুরোধ করছি। আমার বড় মেয়েটা যেহেতু প্রত্যেকদিন আমাদের সাথে রোজা রাখে, তাই আজ বড় মেয়ের আবদারেই আজকে নুডলস রান্না করা হচ্ছে। ও বলছিল যে আজকে ইফতারে নুডলস খাবে, বুট মুড়ি কিছুই খাবে না, তাই ওর আবদারে আজকে নুডলস রান্না করা হচ্ছে। এক চুলায় তো দেখতেই পারছো, মুরগির মাংসটা কড়াই থেকে আরেকটা পাতিলা নিয়ে ওই পাতিলটা বসিয়ে দিয়েছে, আর এই কড়াইতে নুডলস রান্না করছে। তবে জানো, তোমাদেরকে একটা কথা বলি, এই কড়াইটা কিন্তু অনেক আগের পুরনো একটা কড়াই। তবে এই কড়াইতে সব কিছু রান্না করতে খুবই কেন জানি সহজ লাগে, তাই এই কড়াইটাতেই বেশিরভাগ রান্না করে থাকে আমার আম্মু। আর এখন আমার ছোট ভাইয়ের বউ সেম কাজ করছে, এই কড়াইটাতে বেশিরভাগ রান্না করছে। তো এখানে দেখতেই পারছো, আমি কিন্তু কয়েক প্যাকেট নুডলস নিয়ে নিয়েছিলাম, ওগুলোকে ভেঙে এই তো নুডলসগুলো দিয়ে দিয়েছে।
নুডলসটা সাধারণ সিম্পলভাবে কিন্তু রান্না করেছে, তবে ম্যাগি নুডলস যেহেতু খেতে তো অবশ্যই ভালো লেগেছে। আর আমাদের সবার খুবই পছন্দ এই নুডলস। আমি জানি শুধু আমরা না, তোমরা সবাই খেতে কিন্তু পছন্দ করো। তো দেখতেই পাচ্ছ আমি এখানে মশলাগুলো কেটে কেটে একটা একটা করে ওকে দিচ্ছি, আর ও সবগুলো মশলা নুডলসে দিয়ে দিয়েছে। এক পাশে মুরগির মাংসটাও হয়ে গিয়েছে, মুরগির মাংসটা নামিয়ে নিয়েছে। আর এই তো এখানে একটা আলু দিয়ে আমার মেয়েকে একটু ভাত দিয়েছে, আর নুডলসটাও কিন্তু হয়ে গিয়েছে। নুডলসটা খুবই ঝরঝরে সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর অলরেডি ইফতারের টাইম হয়ে গেছে, আমরা সবাই ইফতারের জন্য বসে পড়েছি। আজানও দিয়ে দিয়েছে। সবাই প্রথমে বিসমিল্লাহ বলে খেজুর মুখে নিয়ে এই রোজাটা ভাঙলাম। তারপরে এই তো দেখো সবার জন্য নুডলস বেড়ে রেখেছি, এখানে শরবতও দিয়ে দিয়েছি। আর সবার আগে কিন্তু আমার ছোট মেয়েটা ইফতার করছে। তো ফাইনালি সবাই আমরা নুডলস খেয়ে নিলাম। আজকের ভিডিওটি আমাদের কেমন লেগেছে তোমাদের সবার কাছে, সবাই আমাকে কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।